আল্লাহ পাক জানিয়েছেন, ও পৃথিবীর মানুষ শুনে নাও, কাকে তুমি ভাত দেওয়ার জন্য ভাগ করছো? চারটে ছেলে বলছে তুই এক সপ্তাহ এক সপ্তাহ, ভালো জিনিস এক সপ্তাহ, কিন্তু বাপ ছোট ছেলের কাছে, মা ছোট ছেলের কাছে খায়। বড় ছেলের গোশ রান্না হলে এক বাটি দিলে কে কমে যায়? হ্যাঁ কি না বলুন? বলে ওর ভাগে ভাত আছে, ও খাবে, গোশ হলেও বিরিয়ানি হলেও আমি ভাত দেব না। কেন? ভাগের সময় আমি দেব, বিনা ভাগে আমি দেব না। আমার আল্লাহ শুনিয়ে দিয়েছেন, মুসলমান শোনো, তুমি যেদিন দুনিয়াতে আসবে, তুমি যেদিন দুনিয়ার জিন্দেগিতে আসবে, সবাই বাইরে আনন্দ করছে, সবাই খুশিতে আছে। কে আসবে? দাদু ভাই আসবে, একটা ছেলে আসবে, ছেলে কিংবা মেয়ে একজন আসবে, সবাই আনন্দ করছে, সবাই খুশিতে আছে। মা চিৎকার দিয়ে বলছে, আল্লাহ ও আল্লাহ, আর সহ্য করতে পারছি না আল্লাহ গো, আর সহ্য করতে পারছি না আল্লাহ, ও আল্লাহ আর সহ্য করতে পারছি না, ও মাওলা গো, আর সহ্য করতে পারছি না। কে বলছে? মা। এমন সময় বাচ্চাটা হয়েছে, বাচ্চা যখন সামনে এনেছে, সবাই ছুটে এনে দেখাচ্ছে, দেখো ছেলে হয়েছে। কে বলছে মেয়ে হয়েছে, মায়ের মতো নাক হয়েছে, বলছে বাপের মতো চোখ দুটো হয়েছে। জনম দুঃখিনী মা, গর্ভধারিণী মা, 12 হাত শাড়ি রক্তে ভিজিয়ে, চুলগুলো রক্তে ভিজিয়ে মা জমিনে শুয়ে আছে। এমন সময় আধ ঘন্টা পরে জ্ঞান এসছে, আধ ঘন্টা পরে মায়ের জ্ঞান এসছে। এমন সময় মা শরীরটা যখন জ্ঞান এসছে, থর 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 করে কাঁপছে। বাচ্চা নিয়ে বাইরে আনন্দ, মা সামনে এসে বসেছে, আস্তে করে বসেছে, চুলগুলো রক্ত থেকে ছাড়িয়েছে, 12 হাত শাড়ি রক্ত থেকে ছাড়িয়ে নিয়ে জমিনে বসেছে। দরজা খুলে দেখছে মা বসেছে। গ্রামের মেয়েরা বলেছে, হতভাগী, কেন তুই বসলি বল, কেন এই অবস্থায় বসলি? তোর শরীর তো ঠক ঠক করে কাঁপছে, তোর শরীর তো ঠক ঠক করে কাঁপছে। বলে না না না, আমার বাচ্চা কই? এ হতভাগা উলুবেড়িয়ার মানুষ। বাচ্চা প্রথমে, মা প্রথমে উঠে, সবাই বলেছে গরম দুধ দেবো কি বল, কেউ বলেছে ডিম সিদ্ধ খাবি কি বল, কেউ বলেছে কি খাবি বল। সবাই উঠে বলেছে কি খাবি বল, কি দেবো বল। মা উঠে শুধু বলেছে, রক্তে থেকে 12 হাত শাড়িটা ছাড়িয়ে, চুলগুলো রক্তে থেকে ছাড়িয়ে মা উঠে শুধু বলেছে, কিচ্ছু আমি চাই না, কারো কথা মানবো না, আমার জন্ম, আমার কোলের বাচ্চা আমার বুকের ওপরে শুইয়ে দাও, আমি কিচ্ছু চাই না, আমার কোলের ওপরে শুধু শুইয়ে দাও আমার বাচ্চাটা। আল্লাহর কসম, কোন মা ডাক্তার এসে ওটি রুম থেকে বার হয়ে বলেছে, মা তোর সন্তানকে আর বাঁচাতে পারলাম না, মা তোর সন্তানকে আর আমরা বাঁচাতে পারলাম না। মা উঠে চোখে পানি নিয়ে বলেছে, আল্লাহ 9 মাস 10 দিন, 9 মাস 10 দিন, 10 মাস 10 দিন বাচ্চা পেটে ধরেছি, কোনোদিন খেয়েছি বমি করে ভাতগুলো তুলে দিয়েছি, খেতে বসেছি বমি করেছি, 3 মাস ভালো করে খাইনি, 4 মাস ভালো করে বিছানায় ঘুমাইনি, বাচ্চা শুধু মা ডাকটা শোনার জন্য। আল্লাহ আমার পেটে তুমি বাচ্চা হওয়ার সময় আমার বাচ্চার দমটা তুমি নিয়ে নিলে, আমি মা হতে পারলাম না। ডাক্তার এসে বলেছে, মা তুই কাঁদিস না, মা তুই কাঁদিস না, মা তুই কেন কাঁদছিস? তুই গাছ যখন আছিস আবার ফল হবে, আবার তোর আল্লাহ বাচ্চা দেবে। সঙ্গে সঙ্গে মা যখন কাঁদছে, মা বলেছে ঠিক আছে, আমার বাচ্চা দুনিয়া থেকে চলে গিয়েছে, যা, আমার বাচ্চা চলে গিয়েছে যা, কিন্তু আমার মোরা বাচ্চাটার এনে আমার একবার বুকে শুইয়ে দাও। এ উলুবেড়িয়ার যুবক ছেলেরা শুনে নাও, যে মা রোজা করতে করতে বলেছে বাপ গলা শুকিয়ে গিয়েছে, একটু ঠান্ডা জুস লস্যি এনে দে না। বলুন কোনদিন মায়ের কাছে এসে বসে বলেছি, মা তোর জন্য ঠান্ডা জুসটা এনেছি, তুই খাবি, আমি বসে দেখবো। একদিন আনতে পারলাম না। মা বলেছে, আর ডাক্তার আমার মোরা বাচ্চাটা আমার বুকে শুইয়ে দাও, আমার মোরা বাচ্চাটা বুকে শুইয়ে দাও। মা মোরা বাচ্চাটা জড়িয়ে ধরে 10 মিনিট নিঃশ্বাস ফেলেনি, বলেছে বাপরে তুই এসেছিলি, ফের আমার কাছ থেকে চলে যাচ্ছিস, আমার শত কষ্ট হয়েছে দুনিয়ায় আনতে গিয়ে তোকে, কিন্তু তুই মা বলে ডাকলে আমার সব কষ্ট দূর হয়ে যেত, কিন্তু তুই মা বলে ডাকলি না, কিন্তু তুই মোরা বাচ্চা, তবুও তোকে বুকের উপরে শুইয়ে আমি আল্লাহকে বললাম, আল্লাহ আমার বাচ্চা দুনিয়া থেকে চলে গিয়েছে, কিয়ামতের বাচ্চা কিয়ামতের মাঠে আমার বাচ্চা যেন আমাকে মা বলে ডাকে, আর আমি বুক পেতে আমার বাচ্চাকে কোলে তুলে নেব। বলুন না সুবহানাল্লাহ। আজকে বলুন, শীতের দিনেতে মায়ের কাছে শুয়েছি, ডান দিকে পেশাব, মা নিচে হাত দিয়েছে, বাচ্চা একবার শুধু কেঁদে উঠেছে, মা নিচে হাত দিয়েছে কেন? বাচ্চা পেশাব করেছে, মায়ের কান্না। এখন মাকে বলি, মা তুই বুঝিস না, তুই বুড়ি হয়ে গেছিস। রাত 1টা পর্যন্ত ছেলে মোবাইল ঘাঁটছে, মা বলেছে বাবরে শুয়ে পড় না, তোর শরীর খারাপ করবে। বলছে মা তুমি বোঝো না, আমরা ঘুমোচ্ছি। মা বোঝে না যে মা আমার কান্না শুনে আমি পেশাব ফিরেছি, নিচে হাত দিয়ে কেতা পাল্টে দিয়েছে, তারপরে কেঁদেছি। আব্বা পাশ থেকে বলেছে, এ তোমার বাচ্চা কাঁদছে মনে হয় পেশাব করেছে। মা বলেছে না গো, আমার বাচ্চা পেশাব করেনি, আমার বাচ্চা খিদের জন্য কেঁদেছে। আমার কান্না দেখে আমার মা সেদিন বুঝেছে কোনটা পেশাব ফেরার কান্না, কোনটা খিদের কান্না। আমার কান্না চিনেছে আমার মা। সেই মা নিচে হাত দিয়ে বাচ্চাকে সব মানুষ করেছে। আজকে সেই মা ঈদের দিনে তাকিয়ে আছে, আমার বাচ্চা নিজে হাতে আমার শাড়ি দিয়ে বললে, মা তুই এইটা পর। ঈদের দিনেতে ছোট্ট বাচ্চা যখন ছিলাম কিচ্ছু বুঝতাম না, 8 বছর 10 বছর 12 বছর বয়স, এমন সময় বড় লোক ঘরের একটা ছেলে ছুটে জামা নিয়ে এসে দেখিয়েছে, জানিস আমি কি জামা কিনেছি? বলছে কি রে? বলছে এই জামাটা কত দাম? বলছে 1820, 2000 টাকা দাম। এসে বাচ্চা বলেছে, আব্বা ওই দেখেছো ও কি জামা পরেছে, ওই জামাটা দেবে কি বলো আব্বা, তবে আমি তোমার সঙ্গে ঈদগায় যাব। বলেছে কত দাম? তার কাছে গিয়ে জিজ্ঞাসা করেছে, আরে তোর ছেলের যে জামাটা কিনে দিয়েছিস কত দাম বল না। বলে 2000 টাকা রে। বলার পরে দেখেছে পকেটে 600 টাকা পড়ে আছে, এখন 1400 টাকা লাগবে। গরিব বাপ মায়ের কাছে বিবির কাছে বলেছে কি করব? বলেছে আমি জানি না তুমি কি করবে। বলেছে ওই 600 টাকার জামা কিনে দাও, 2000 টাকার জামা কিনতে হবে না। বাপ ছেলের হাত ধরেছে, দোকানে গিয়েছে, দোকানে গিয়ে বাচ্চার বাইরে দাঁড় করে দিয়েছে, আর বাপ ঘরের দোকানের মধ্যে গিয়ে দোকানদারের হাতটা জড়িয়ে ধরে পাটা জড়িয়ে ধরে বসে গিয়েছে। বলেছে বাইরে বাচ্চা দাঁড়িয়ে রয়েছে, আমার বাচ্চা ওই জামাটা নেবে বলেছে, 2000 টাকা দাম, দোকানদার আমাকে ফিরিয়ে দিও না, দোকানদার আমাকে ফিরিয়ে দিও না, আমার বাচ্চা ঈদের দিনে কাঁদবে, আমি বাপ হয়ে সহ্য করতে পারবো না, আমাকে ফিরিয়ে দিও না। 600 টাকা দোকানে হাতে দিয়ে 1400 টাকা বাকি করে হাত ধরে কেঁদেছে। আমার জন্য আমার আব্বা দোকানে গিয়ে যখন কিনে আনছি, বলি আব্বা তুমি কিচ্ছু নিলে না, তুমি ঈদের দিনে লুঙ্গি পরবে না, আব্বা তুমি ঈদের দিনে জামা পরবে না? বলেন না আমি পরবো সেদিন। বাপ তোর যেদিন পয়সা হবে তুই কিনে এনে বলবি আব্বা কোন লুঙ্গিটা নেবে চলো না দোকানে আমার সঙ্গে, কোন গেঞ্জিটা পরবে আমার সঙ্গে চলো, বাপরে সেই দিন আমি পরবো। আজকে বলো বাপ চাতক পাখির ন্যায় তাকিয়ে আছে, মা চাতক পাখির ন্যায় তাকিয়ে আছে, আমার হতভাগী কলজে ছেড়া, আমার নারী ছেড়া বাচ্চা ঈদের দিনে এসে আমার হাতে হাত দিয়ে মুসাফা করবে আর 200 টাকা দিয়ে বলবে আব্বা ঈদের হাত খরচা তুমি আমাকে 10 বছর দিয়েছো, 14 বছর দিয়েছো, 20 বছর দিয়েছো, আমার আজকে আল্লাহ টাকা দিয়েছে, আমি তোমার ঈদের দিনে 200 টাকা মা তোকে দিলাম, আব্বা তোর 200 টাকা দিলাম। আরশের মালিক খুশি হয়ে বলে তোকে আমি কোটিপতি বানাবো, এক সেকেন্ড দেরি করবো না। বলুন না সুবহানাল্লাহ। বাপ খুশি তো কাবা খুশি, বাপ খুশি তো কাবা খুশি, মা খুশি তো মদিনা খুশি। হ্যাঁ না বলুন, হ্যাঁ না না? আমার কবিতাই বলেছে, বাপ হলো তোর কাবা শরীফ, মা হলো তোর মদিনা, এই দুজনা নারাজ হলে তোর জান্নাতে যাওয়া বলুন হলো না। হজ করবি তুই বছর বছর, হাজি নাম তোর বুঝবে না, আর কেয়ামতে উঠবি যখন তোকে হাজি বলে কেউ বলুন ডাকবে না।
ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি, চার ইমামের এক ইমামের নাম কি বলুন? ইমাম শাফি। ওই ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি একটা ছোট্ট হাদিস পড়ছেন বুখারী শরীফের কিতাব। যারা মাওলানা ক্লাসে পড়ে, ছটা হাদিসের কিতাব না পড়লে সে মাওলানা হয় না, সে মাওলানা হয় না। বুখারী শরীফ, আবু দাউদ শরীফ, তিরমিজি শরীফ, নাসাই শরীফ, মুয়াত্তা ইবনে মালিক, এই যে পাঁচটা, আরেকটা ছটা কিতাব, ছটা কিতাব হাদিসের। কেউ যদি না পারে সিয়াসিত্তা ছটা কিতাব। এই ছটা কিতাবের মধ্যে বুখারী শরীফ কিতাবটা সর্বশ্রেষ্ঠ কিতাব, বলুন সুবহানাল্লাহ। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি হাদিসের মধ্যে একটা হাদিস এনেছে কি, আল জান্নাতু তাহতা কদামাইনি ওয়া আবুহু ওয়া উম্মুহু। জান্নাত তোমার মায়ের আর তোমার বাপের পায়ের নিচেই আমি আল্লাহ রেখেছি, বলুন না সুবহানাল্লাহ। এই হাদিসটা যখন ইমাম শাফি পড়েছে, চোখ দাঁড়িয়ে গিয়েছে, খোদার কসম। ছাত্রদের পড়াবে আগে রাতে একবার পড়ে নিজেকে মোতালা করে নিচ্ছে, তৈরি করে নিচ্ছে। এই হাদিসটা যখন পড়েছে চমকে উঠেছে, গায়ের লোম খাড়া দিয়ে উঠেছে। হাদিসটা বন্ধ করে দিয়েছে। মায়ের ঘরে গিয়ে মা বৃদ্ধা, বুড়ো মানুষ, ক্যাতা গায়ে দিয়ে শুয়ে আছে। ইমাম শাফি জামানার একজন ইমাম রে ভাই, ইমাম মুহাদ্দিস, আমাদের মতো মসজিদের ইমাম না, জামানের ইমাম মানে আলাদা। যখন গিয়ে দরজা খুলেছে, মা গুড়ি সুড়ি মেরে শুয়ে আছে। আল্লাহর কসম, ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি ক্যাতাটা তুলে দিয়ে, লেপটা তুলে দিয়ে মায়ের ওই ফাটা পা দুটো আস্তে করে কাছে এনে, যে পায়েতে কাটা দাগ ভর্তি, যে পায়েতে ফাটা দাগ ভর্তি, যে পায়েতে ময়লা ভর্তি, এই হতভাগা মুসলমান, মায়ের সঙ্গে যাদের কথা নেই, বাপের সঙ্গে যাদের কথা নেই, বাম্মার সঙ্গে যাদের সম্পর্ক নেই, ওই আরশের মালিকের সঙ্গে তাদের সম্পর্ক নেই। শুনে নেন, ইমাম শাফি মায়ের পা দুটো কেতা থেকে বার করে নিয়ে ফাটা পায়ে আস্তে করে চুমো খেয়ে, বলুন না সুবহানাল্লাহ। মায়ের গায়ের লোম শিরে উঠেছে, খাড়াতে উঠেছে। কে বাবা? তাকিয়ে দেখে না, বড় মুহাদ্দিস, জামানার একজন ইমাম, ইমাম শাফি। বাবা, বাপ, তুমি আমার পায়ে, মানুষ তোমাকে মুহাদ্দিস বলে, মানুষ তোমাকে জামানার ইমাম বলে, বা তুমি আমার পায়ে চুমো খাচ্ছ আব্বা? বলছে মা, চোখে পানি এসে বলছে, মা আমি ইমাম শাফি জান্নাতে যেতে পারবো কি জানি না, আমি ইমাম শাফি জান্নাতে যেতে পারবো কি মা আমি জানি না, তবে জান্নাতে যাওয়ার আগে জান্নাতের গেটে আমি মা তোমার পায়ে চুমো খাইনি। আমি জান্নাতের গেটে আমার নবী বলেছে, আল জান্নাতু তাহতা কদামাইনি ওয়া আবুহু ওয়া উম্মুহু, জান্নাত তোর মা বাপের পায়ের নিচে আমি আল্লাহ রেখেছি। তাই মা তোমার পায়ে আমি চুমো খাইনি, আমার আল্লাহর কথা অনুযায়ী আমি জান্নাতের গেটে চুমো খেয়েছি। বলুন না সুবহানাল্লাহ। আমাদের তো কথা নেই, কথা আছে। অনেকে খোদার কসম বসে আছি, সারা রাত জলসা শুনছি, শুকনো বজ্রাঘাত মাথায় পড়বে। বাম্মার সঙ্গে কোন বাম্মা রে বাপ, তারা কি করেছে বলুন, ভুল হয়েছে কি হয়েছে? মা তো কাদের ক্ষমা করে দিচ্ছি, আর মা একটু করলে ক্ষমা করতে পারবো না। আমার মার এই মাইক, এই বোতলটা ছোটবেলায় 2.5 বছর সবে কথা শিখছি, 3 বছর বয়স, ও মা ওইটা কি? বলছে আব্বা ওটা বোতল। ফের ঘুরে এসে বলছে ও মা ওইটা কি? মা বলছে আব্বা বোতল রে বোতল। ফের ঘুরে এসে বলছে মা ওইটা কি বল না? মা বলেছে আব্বা পানি খায়, পানি খায়, সেটা বোতল রে আব্বা, বোতল পানি খায়। মা কি খুশি হচ্ছে, বাচ্চা কথা বলছে, মায়ের দিলটা ফুটে উঠছে। ফের এসে জিজ্ঞেস, মা ওইটা কি বললি? বলে বাপ সেই বোতল বলল পানি খায়, পানি খায় বোতল রে। বলে হ্যাঁ বোতল বোতল। 100 বার হতভাগী মাকে জিজ্ঞাসা করেছি, মা ওইটা কি বল না? মা প্রত্যেকবার হেসে হেসে বলেছে, বাপ ওটা বোতল পানি খায়, বাপ ওটা বোতল পানি খায়, বাপ ওটা বোতল পানি খায়। আজকে আমার মা বৃদ্ধ হয়ে বিছানায় শুয়ে আছে, একবারের বেশি দুবার যদি কথা বলেছে, বলেছি সকালে উঠে মা তুই কেন কেসেছিস, আমার বাচ্চা ঘুমোতে পারেনি, কেন রাতে কাশছিলিস, আমার ছোট ছেলেটা ঘুমাতে পারেনি, মা তুই কেন বেশি কথা বলছিস, তোর সঙ্গে কোনো সম্পর্ক নেই। আজকে বলুন হতভাগা যুবক, তোমার বিনা মেঘে বজ্রাঘাত মাথায় পড়বে, লিখে নাও। হ্যাঁ না না মা, ওই জন্য বাপেরা খবর, আল্লাহ তাআলা বলেছে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কোরআন বলছে, কোরআন শুনে নাও, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা উফফিউ ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। ও পৃথিবীর মানুষ শুনে নাও, কারোর জন্য দোয়া করার জন্য আমি কোরআনের শিক্ষা দিইনি, আমি আল্লাহ কথা দিলাম, কথা দিলাম। মা যখন চলে যাবে, মা যখন দুনিয়া থেকে বিদায় নেবে, মায়ের বাপের যখন বিদায় নিয়ে চলে যাবে, বাপের জানাজা হবে যখন, দাফন হবে যখন, গোসল হবে যখন, ছেলে তুমি গোসল দেবে, কাউকে তুমি ডাকবে না। তোমরা চারটে ছেলে আছো, বাপের গোসলটা তোমরা দেবে। গোসল দেওয়ার সময় বলবে, আব্বা, ও আব্বা, 4 বছর 10 বছর ধরে তুমি আমাদের গোসল দিয়েছো, আজকে শেষ গোসলটা তোমার আমরা দেবো। চারটে ছেলে মিলে তোমার গোসল দেবো আব্বা, চিরদিনের মতো তুমি চলে যাবে, আব্বা তোমার গোসল দেবো। যখন তোমার চোখে পানি আসবে, এই গোসলের পানির সঙ্গে তোমার চোখের পানি যখন মিশে যাবে, আমার আল্লাহ বলে, ফেরেশতা, ও ফেরেশতারা বলো বলো বলো, গোসলের পানির সঙ্গে ছেলের চোখের পানি আছে, মায়ার পানি, যে পানিতে গোসল দিয়েছে ছেলের চোখের পানি আছে, ওই শরীরের ছেলের ইজ্জতের খাতিরে, ছেলের ইজ্জতের খাতিরে আমি বাপের কবরটাকে, বাপের শরীরটাকে ছেলের চোখের পানির ইজ্জতে আযাব দিতে আমি আল্লাহ আমার লজ্জা লাগে। কে গোসল দেবে? বাপ মরে গেছে, ডাকতে গিয়েছে, ছুটে ছুটে ডাকছে, করিম চাচা তুমি এসো, আব্দুর রহমান চাচা তুমি এসো, ছাত্তার বাবা তুমি এসো, তোমরা বিড়িটা তাড়াতাড়ি খেয়ে নাও, আমার বাপের গোসল দেবে। হ্যাঁ কি না? বাপের গোসল দেওয়ার জন্য ছেলে লোক ভাড়া করছে। আরে হতভাগা মুসলমান, বাপের গোসল দেওয়ার জন্য, মায়ের গোসল দেওয়ার জন্য লোক ভাড়ায় নয়। আম্মা জান খাদিজা চলে গিয়েছে, আল্লাহ নবী বলে, খাদিজা রে, গোসল দেওয়ার জন্য বাইরেতে লোক ডাকবো না, আমার ফতেমা, আমার ফতেমা মা, তোমার মায়ের গোসল তুমি ফতেমা দেবে। বলুন সুবহানাল্লাহ। বাচ্চা যখন বাপের গোসল দেবে, গোসল দেওয়ার সময় চোখতে পানি আসবে, বাপের শরীরটা দেখবে, আব্বারে তোমার শরীরটা দেখে বড় মায়া লেগেছে, তোমার শরীরটা দেখে বড় মায়া লেগেছে। তখন চারটে ছেলে চারদিক থেকে কাপড়ের কাপড়টা একজন বাপকে চাগিয়ে ধরবে, একজন কাপড়টা বিছিয়ে দেবে। আমার আল্লাহ আরশে থেকে দেখবে কি হচ্ছে বল। বাপের সাজিয়ে দিচ্ছে কারা? কারা সাজিয়ে দিচ্ছে বলো? ছেলে সাজিয়ে দিচ্ছে, ছেলে সাজাচ্ছে কাপড়ের কাপড়টা, ছেলের চোখের পানি কাপড়ের কাপড়ে যখন পড়ছে, আল্লাহ তাআলা বলে, দেখ ফেরেশতা দেখ কি দৃশ্যটা যাচ্ছে দেখ। কাপড়ের কাপড়টা যখন বিছিয়ে দিয়েছে, বাপকে শুইয়ে দিয়েছে, ছেলেগুলো কাপড়ের কাপড়টা বন্ধ করে দিয়েছে। পায়ের ধার থেকে ছোট ছেলে বলছে, বড় ভাই মুখের কাপড়টা আর একবার খোলো, বড় ভাই মুখের কাপড়টা আর একবার আমার আব্বার খোলো, আর একবার দেখবো রে। ওরে পৃথিবীর মানুষ, বাপের গোসলের জন্য লোক ভাড়ায় করে ভালো করে হয়তো তারা গোসল নেবে, তুমি নিয়ম ভালো জানো না, কিন্তু তোমার গোসলের যে মায়া থাকবে পৃথিবীর মানুষের ওই মায়া থাকবে না। বলে বড় ভাই রে, মুখের কাপড়টা একটু খোলো। ও বড় ভাই, মুখের কাপড়টা একটু খোলো। শেষবারের মতো আব্বা দেখে নি, কাপড় বন্ধ করে দেয়া হলো। জানাজার ময়দানে দাঁড়িয়ে গিয়েছে, সবাই দাঁড়িয়ে গিয়েছে। ছোট ছেলেটা জানাজার ময়দানে গিয়ে সবার সামনে আব্বার জানাজার সামনে শরীক হয়ে বলেছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাকবীর দিয়ে কানে হাত দিয়ে বলেছে আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা। আল্লাহ আমার আব্বা ছোট গুনাহ বড় গুনাহ, গোপনে গুনাহ প্রকাশ্য গুনাহ, সগীরা গুনাহ কবিরা গুনাহ, জেরি গুনাহ প্রকাশ্য গুনাহ, শিরকি গুনাহ বিদাতি গুনাহ, সব গুনাহ মুছে দাও, আমি ছেলে আমার হলো প্রার্থনা। আল্লাহ বলে ছেলে যখন কেঁদেছি আমি দোয়া ফেলবো না। আল্লাহ নবী বলেছেন শুনে নাও, তিনজনের ব্যক্তি আমি তিনজনের দোয়া কোনোদিন শোনাই না। ইয়াদউ লাহু আওয়ালাদুন সালিহা ইয়াদউ লাহু, ছেলে যখন বাপের জন্য মায়ের জন্য দোয়া করে আমি দোয়া ফেলবো না। মুসলমান শুনে নাও, যখন জানাজার ময়দানে সবাই চলে গিয়েছে, খাটিয়া নিয়েছে ঘাড়েতে, ছেলের চোখে পানি পড়েছে আর বলেছে আল্লাহ মাথার উপর থেকে পাড় সরে যাচ্ছে, বাপকে কবরে নিয়ে যাচ্ছি, আল্লাহ আর সহ্য হচ্ছে না। সবাই মাটি দিচ্ছে, তিন মুঠো মাটি। এ বলছে তাড়াতাড়ি দাও বাস ধরবো, ও বলছে ট্রেনের টাইম গঙ্গারামপুর যাবো, এ বলছে উলুবেড়িয়া ট্রেনের টাইমে যাবো। সবাই তাড়াতাড়ি করছে মাটি দিয়ে। বলুন যার বাপ মরে গেছে সে তাড়াতাড়ি করবে করবে না? সবাই তাড়াতাড়ি করলেও সে তাড়াতাড়ি করবে না। সবাই চলে গিয়েছে, চারটে ছেলে কবরের ধারে বসে আছে, সবাই হাত ধরে টানছে, চলো না আব্বা চলো, এক গাল ভাত খেয়ে নেবে চলো। আমরা ভাত খাবো না, আমরা বাপের কবর ছাড়তে পারবো না, মায়ের কবর ছেড়ে যাব না। চারজন মাথা নিচে করে বসে আছে, চারটে বাচ্চা মাথা নিচে করে বসে আছে। আল্লাহর কসম এমন অবস্থা, আমার আল্লাহ বলে ফেরেশতা জিবরাইল, সবাই তো কবর ছেড়ে চলে গেল, সবাই তো মায়ের ছেড়ে চলে গেল, সবাই কবর ছেড়ে গেল, আমার বান্দা বান্দির কাছে কেউ নাই। চারজনকে বসে আছে বল। বলে আল্লাহ কে বসে আছে জানেন? ও মালিক আপনি তো সব জানেন কে বসে আছে। ও ছেলে বসে আছে, অন্য কেউ নাই, অন্য কেউ নাই। বলে ওরা কি চায় বল? ওই চারটে ছেলে জিজ্ঞাসা কর ফেরেশতা, ওরা কি চায় বল? ওরা যেটা চাইবে আমি আল্লাহকে কবুল করব, কথা দিলাম, কি চায় বল? চারটে ছেলে হাত তুলেছে, কি বলছে? রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, আব্বা বলে ছুটে এসেছি, গায়ে যদি গুয়ো লেগেছিল আব্বা ঝেড়ে দিয়ে বুকে তুলে নিয়েছে, দূরে সরিয়ে দেয় না। মা বলে ছুটে এসেছি, মা দূরে সরে দেয়নি। আজকে সে আব্বা মায়ের জন্য হাত তুলেছি, শত গুনাহ থাকলেও সাত্তার আর উয়ুবের চাদর দিয়ে মুছে দাও, আর আব্বা মার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আমার আল্লাহ শুনিয়েছে, ইয়াদউ লাহু, সন্তান যদি বাপের জন্য মায়ের জন্য দোয়া করে, আমি আল্লাহ দোয়া ফেরাই না। ভাইরা, হুজুর কাছাকাছি চলে এসেছেন, এখনই আসবেন। ওই জন্য আমি এই কথাটা বলছিলাম, আব্বা মা একটা আলাদা জিনিস। যেদিন খাটিয়াটা এরকম ঘাড়ে নেবেন, যেদিন খাটিয়াটা আপনার বাপের খাটিয়াটা ঘাড়ে এরকম নেবেন, সেদিন বুঝতে পারবেন কার খাটিয়া নিয়ে আপনি কবর ডাঙায় যাচ্ছেন। যেদিন জন্ম দুখুনি মায়ের খাটিয়াটা ঘাড়ে নেবেন, এখান থেকে জলসা করে ঘরে যায়, আমার 3 বছরের ছোট বাচ্চা আছে, 2.5 বছরের ছোট বাচ্চা আছে, ছুটে এসে বলে কি জানেন, আব্বা কি এনেছো বলো না, খাবার এনেছো, আব্বা কি এনেছো? ছুটে এসে ব্যাগ দেখে কি খাবার এনেছে আব্বা। আমার বিবিকে জিজ্ঞাসা করে আজকে জলসা থেকে কত টাকা দিল বলো না। আর জনম দুঃখিনী মা পাশের ঘর থেকে এসে বলে, আব্বা তুই ফিরে এসেছিস, আব্বা তুই ফিরে এসেছিস। বলুন তো মা কি চায়, তার সন্তান ফিরে এসেছে কিনা এটাই দেখতে চায়। সে কিচ্ছু চায় না, মা বাপ কিচ্ছু চায় না, আল্লাহর কসম কি আপনি কিচ্ছু দেবেন না, তবু আপনার জন্য দোয়া করবে। বদদোয়া তারা কোনোদিন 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 করবে না। আমি উলুবেড়িয়ার মানুষ, হাওড়া জেলার মানুষ, আমি তোমাদেরকে হাত জোড়ে ভিক্ষা ধুলি চাইতে চাই, পা দুটো সামনে দাও, আমি ছেলে হিসাবে জড়িয়ে ধরতে চাই। তকদির যদি বদলাতে চান, তকদির যদি বদলাতে চান, তকদিরে যদি ইনকিলাব আনতে চান, তকদির যদি পরিবর্তন করতে চান, ওই তকদিরে পিতামাতার দোয়া নেন, কোন অলির কাছে ছুটতে হবে না। বাম্মার থেকে বড় অলি পৃথিবীর জমিনে এখন কিয়ামত পর্যন্ত জন্মাবে না। বলুন না সুবহানাল্লাহ। সেই মা রান্না করতে বসেছে আর ছেলে বাইরে গিয়েছে, রান্না বন্ধ করেছে, মা খুঁজতে গিয়েছে, যায় না যায় না। আরে রান্না তোর পরে হবে, ভাত হাফ ফুটে গিয়েছে, ভাত হাফ ফুটে গিয়েছে। তারপরে মা ছুটে গিয়ে বলেছে, আব্বা দেখেছো আমার সন্তানের দেখেছো? তারপরে ছুটে গিয়ে বলেছে আমার সন্তানকে দেখেছো? রান্না বন্ধ করে যে মা ছুটে তার কোলের বাচ্চাকে খুঁজতে শুরু করে। আজকে দিনে বলুন, মায়ের সঙ্গে কথা নেই যাদের, অন্তরটা কেঁপেছে তাদের, হ্যাঁ কি না? বাপ মা কবরে চলে গিয়েছে, মনে পড়ে তাদের কথা, চোখে পানি এসেছে কি আসেনি? কেমন করে হুজুরকে আনতে গিয়েছেন, আপনারা উঠছেন কেন? বসুন না আব্বা, ওটা উঠি করবেন না। কি সুন্দর বসে আছেন। আসতে দেরি হতে পারে আব্বা, একটা মানুষ রাস্তার জ্যাম, গাড়ি, তাই না আব্বা? দেরি হতে পারে 2-5 মিনিট। আমি তো কথা বলছি, আমি তো ছেড়ে দিয়ে চলে যাই। হ্যাঁ কি আব্বা? হতে পারে, ঠিক আছে, আমি 2-4।